আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আবার চলে এসেছি রান্নায়। এই পাশে গরুর মাংস নিয়ে নিয়েছি, ওয়াশ করা আছে। আর এই পাশে মশলা আছে, মরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ফল বাটা, যে কয় প্রকারের মশলা দরকার সেগুলো আছে এখানে। আর এই পাশে আমাদের কড়াই গরম হয়ে গিয়েছে, এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আজকে একটু বেশি পরিমাণ রান্না তো, যার কারণে বেশ সবকিছু একটু বেশি বেশি নেওয়া আছে। আমাদের দৈনন্দিন রান্না নয়, আজকের রান্নাটা একটু স্পেশাল হতে যাচ্ছে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমাদের বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর মতো কষায় নেব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, একটু ভাজি ভাজি মতো করে নিয়েছি তেল দিয়ে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমরা এর মধ্যে মাংসটা দিয়ে দেব। ওয়াশ করে রাখা যে মাংসটা ছিল সেটা আমরা দিয়ে নিলাম। এবার এটা সুন্দর মতো নাড়াচাড়া করে দেবো, যাতে মশলাটা সব জায়গায় সুন্দর মতো লেগে যায়। একটু বেশি পরিমাণ মাংস, যার কারণে একটু সময় লাগবে। আজকের রান্নাটা একটু ব্যতিক্রমী, আজকের রান্নাটাই বেশ কিছুটা সময় ব্যয় করতে হবে। তো যাই হোক, চেষ্টা করবো সর্বোচ্চ ভালো করার জন্য। এখানে সুন্দর মতো আমরা নাড়াচাড়া করে দিলাম। আমরা কষানোর জন্য যে পানিটা দরকার ছিল সে পানিটা দিয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদটা দিয়ে নেব। আর বাকি মশলা তো আগেই একেবারে বেটে দেওয়া আছে আজকে। এটা সুন্দর মতো আমরা কষায় নেব। কষানো মানে কিন্তু আমাদের রান্নাই প্রায় শেষ হয়ে যাবে। পরে অল্প একটু ঝোলের পানি দেবো। আপনারা দেখতে থাকুন যে এই পানি দিয়ে এই মাংসটা কিভাবে আমরা রান্না করার চেষ্টা করি। আমাদের মাংসে বলক উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে কষানোর কাজটা ছিল সেটা চলছে। আমরা ঢেকে রাখবো, কারণ হচ্ছে ঢেকে রাখলে কিন্তু সিদ্ধটা পারফেক্ট হয় বা একটু দ্রুত হয়। বেশ কিছু সময় জ্বালানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোলটা প্রায় শেষ হয়ে এসেছে। অনেক সময় কিন্তু আমরা এটা জাল দিয়েছি। আমরা এটা সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো করে নেবো। নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু তেল, যার কারণে কিন্তু আমাদের এখন এটা ভাজতে বেশ ভালো হবে। এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন যে তেলটা আছে এটা দিয়ে যদি আমরা মাংসটা ভেজে নিই তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আসলে স্বাদটা কেমন হওয়া উচিত বা কেমন হবে। তো যাই হোক, আমাদের রান্না কিন্তু চলমান।
এটা সুন্দর মতো ভেজে নেব, কারণ নিচে একটু লেগে লেগে যাওয়া ভাব হচ্ছে তো, যার কারণে আমরা বারবার কিন্তু এই সময় একটু নাড়াচাড়া বেশি করতে হবে, কারণ যদি ভাজতে হয় তাহলে একটু নাড়াচাড়া বেশি করলে নিচে লেগে যাবে না এবং মাংস ভাজাটা বেশ ভালো হবে। একেবারে তেল যেটা দেখছেন নিচেই, এটা সম্পূর্ণটাই কিন্তু তেল দেওয়া ছিল এবং এই মাংস থেকে যে তেল বেরিয়েছে সব মিলে কিন্তু এই পর্যায়ে চলে এসেছে। আমরা ঝোলের জন্য যে পানিটা দরকার ছিল সেটা এখন দিয়ে নিলাম, অর্থাৎ এখন আর বেশি সময় লাগবে না, আর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রান্না শেষ হয়ে গেছে। এখন আমরা কড়াই নামায় নিয়েছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।